এই আপনাকে দোয়া আল্লাহর রহমতে ভালো আছে। বিশ পঁচিশ বছর না নৌকো ভাড়া একশো দশ টাকা ভাড়া। আমাকে দেয়, আমাকে চেনে, আমি অনেক দিন ধরে এই জায়গায় থাকি, আগে দেই চেনার পরিচয়, এই জন্য আমার দেয়, আমি নৌকা চালাইতে প্রত্যেক ডেইলি আমার এটা পারমানেন্ট নৌকা, আমি এইটা চালাই। আমার তিন মেয়ে এক ছেলে, দেশের বাড়ি পিরোজপুর। আগে লেখাপড়া করছি, তারপরে এই ঢাকা শহরে আইয়া মনে করেন কী কর্ম, তারপরে নৌকা চালান শিখলাম, এমনি তো চালাইতে পারি, তখন নৌকা চালাইলাম। বাসা বাড়ি এখানে উপরস্থ যত মানুষ তারা এই যে নৌকা চালাইছে, আমরাও তা বললা যে এই জায়গায় নৌকা চালাইলে টাকা ইনকাম হইবে, যা হোক আমার আমার সংসার আমি চালাইতে পারব। তখন আর কি এই নৌকা চালান শিখলাম, এই নৌকা চালাইতে আসি এই চারশো পাঁচশো কোনোদিন তিনশো হয় খরচ বাদ দিয়ে। না, আমার পরিবার আগে গার্মেন্টসে চাকরি করতো, পরে একটা বাসায় কাম করতো, আমরা দুজনেই কাম করে দেওয়া মানে সংসার চালাই, না কোনো সমস্যা নেই। টাকা ওপার গাড়ি তিরিশ টাকা দেওয়া লাগে ঘাটের জন্য, না কোনো সমস্যা নেই। ছিনতাই মিনতাই হইতো আগে অনেক হইতো, এখন আর বর্তমানে হয় না। না ওই আয়দানের টাইমেও অনেক হইতো, এখন বর্তমানে হয় না। সকাল সাতটায় আসি, রাতে দশটা নয়টা দশটা এই পর্যন্ত থাকে। আমার নৌকা আমি একাই চালাই, আবার দিলাই দুবার কত রেস্ট নিয়ে ভাত খাইতে যাই, এইটা আমি উপরে যাই মনে করে আধা ঘন্টা যাইবো বা কিছু রেস্ট করে আবার আসবো। এটা হইলে মনে করেন নিজের ব্যক্তিগত টাকা পয়সা থাকলে একটা দোকানও দিতে পারি, আর একটা অন্য কিছু কর্ম আর কি জানার আছে।